আমি তারেক বলছি। আজকে আমার এই ক্লাসটি সংখ্যা তত্ত্ব নিয়ে। সংখ্যা তত্ত্ব বলতে আমি বোঝাতে চেয়েছি একই সালে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাগুলো, একই সালে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাগুলো এখানে আমি সমন্বিত করেছি, যে একটা নির্দিষ্ট তারিখে সালে কি কি ঘটনা ঘটেছে তার সমন্বয়। এখানে আমি উনিশশো এক সাল থেকে উনিশশো নয় সাল পর্যন্ত ঘটনাগুলো উল্লেখ করেছি। পরবর্তী ক্লাসে বাকিগুলো উল্লেখ করবো ইনশাআল্লাহ। উনিশশো এক সাল উনিশশো এক সালে প্রথম ঢাকায় বৈদ্যুতিক বাতির প্রচলন করা হয়। ঢাকায় প্রথম বৈদ্যুতিক বাতির প্রচলন করা হয় উনিশশো এক সালে। আর এই উনিশশো এক সালেই রবীন্দ্রনাথ শান্তিনিকেতন নামে একটি বিদ্যাপীঠ একটি বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেন বোলপুরে। শান্তিনিকেতন বিদ্যাপীঠ রবীন্দ্রনাথ প্রতিষ্ঠা করেন উনিশশো এক সালে বোলপুরে এবং উনিশশো এক সালেই নোবেল পুরস্কারের প্রচলন করা হয় সুইডেনে এবং নোবেল পুরস্কারের ফান্ড গঠন করা হয় অ্যালফ্রেড নোবেলের রেখে যাওয়া অর্থ থেকে। এরপর এর এক বছর পর উনিশশো তিন সালে এরোপ্লেন আবিষ্কার করেন রাইট ভ্রাতৃত্বদ্বয়। তারা হলেন অরভিল রাইট এবং উইলবার রাইট। এই দুই ভাই মিলে এরোপ্লেন আবিষ্কার করেন এবং এরোপ্লেন আবিষ্কারের পূর্বে অনেকে এরোপ্লেন আবিষ্কার করতে গিয়ে এবং পাখি ওড়ার পদ্ধতিকে নকল করতে গিয়ে আহত হয়েছেন। এবং উনিশশো তিন সালেই আমাদের পল্লী কবি জসীমউদ্দীন ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো তিন সালে ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে আমাদের পল্লী কবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন। তাহলে উনিশশো তিন সালে দুইটি ঘটনা গুরুত্বপূর্ণ, একটি হলো রাইট ভ্রাতৃত্বদ্বয় কর্তৃক এরোপ্লেন আবিষ্কার এবং পল্লী কবি জসীমউদ্দীনের জন্ম ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে। এরপর উনিশশো চার সাল, উনিশশো চার সালে ফিফা প্রতিষ্ঠা হয় ফ্রান্সের প্যারিসে। তাহলে ফিফা প্রতিষ্ঠা হয় প্রতিষ্ঠিত হয় ফ্রান্সের প্যারিসে উনিশশো চার সালে। আর উনিশশো পাঁচ সাল আমাদের বাংলার ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ একটি দিন। অনেক উত্তেজনা, অনেক টানাপোড়েন আর অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গিয়েছে উনিশশো পাঁচ সালে। আমরা জানি লর্ড কার্জনের প্রচেষ্টায় বাংলাকে ভেঙে দুটি অংশে ভাগ করা হয়, বাংলাকে দুটি অংশে ভাগ করা হয় এবং এই ঘটনাকে বঙ্গভঙ্গ বলা হয়। আর এই সময় পুরা ভারত ভারতবর্ষকে দুটি ভাগে ভাগ করা হয়েছিল, একটি ছিল পূর্ববঙ্গ আর একটি ছিল আসাম। সো বঙ্গভঙ্গের সময় বাংলাকে দুটি অংশে ভাগ করা হয়েছে, একটি পূর্ববঙ্গ এবং একটি আসাম। এবং এবং পূর্ববঙ্গের রাজধানী করা হয় ঢাকাকে আর আসামের রাজধানী হয় কলকাতা। আর উনিশশো পাঁচ সালে ঢাকা তৃতীয়বারের মতো বাংলার রাজধানী হওয়ার সুযোগ লাভ করে। উনিশশো পাঁচ সালে ঢাকা থার্ড টাইম থার্ড টাইম বাংলার রাজধানী হওয়ার সুযোগ লাভ করে এবং উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গকে থামানোর জন্য এবং বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রচারণা সৃষ্টির জন্য রবীন্দ্রনাথ রচনা করেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তাহলে উনিশশো পাঁচ সালেই বঙ্গদর্শন পত্রিকায় আমার সোনার বাংলা গানটি প্রকাশিত হয় এবং উনিশশো সাত সাল খুবই একটি গুরুত্বপূর্ণ সাল। উনিশশো সাত সালে বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয়। হরপ্রসাদ শাস্ত্রী হরপ্রসাদ শাস্ত্রী হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজ পরিবারের লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কার করেন এবং তিনি পরপর দুইবার ব্যর্থ হওয়ার পরে তৃতীয়বারের মাথায় উনিশশো সাত সালে উনিশশো সাত সালে নেপালের রাজ পরিবারের লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কার করে এবং উনিশশো নয় সালে এবং উনিশশো নয় সালে ঠিক দুই বছর পরে ঠিক দুই বছর পরে এক কৃষকের গোয়াল ঘর থেকে আবিষ্কৃত হয় শ্রীকৃষ্ণ কীর্তন এবং এটি এবং এটি আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায়। বসন্ত রঞ্জন রায় বসন্ত রঞ্জন রায়ের একটি নাম ছিল, আরেকটি নাম ছিল, সেটি ছিল সেটি হলো বিদ্বদ্বল্লভ। বসন্ত রঞ্জন রায়ের আরেকটি নাম বিদ্বদ্বল্লভ। সো সংখ্যাতত্ত্বের অনুযায়ী আমরা ঘটনাগুলো আরেকবার পড়ি। উনিশশো এক থেকে উনিশশো নয় সালের ঘটনাগুলোর মধ্যে উনিশশো এক সালে ঢাকায় প্রথম বৈদ্যুতিক বাতি প্রচলন করা হয়। আর উনিশশো এক সালেই রবীন্দ্রনাথ বোলপুরে শান্তিনিকেতন নামে একটি বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেন। আর নোবেল পুরস্কারের প্রচলন করা হয় উনিশশো এক সালে। সো উনিশশো এক সালের ঘটনার মধ্যে ঢাকায় বৈদ্যুতিক বাতি, শান্তিনিকেতন প্রতিষ্ঠা এবং নোবেল পুরস্কারের শুরু হয়েছে সুইডেন থেকে। আর উনিশশো তিন সালে এরোপ্লেন আবিষ্কার করা হয়। এরোপ্লেন আবিষ্কৃত হয় তাহলে উনিশশো তিন সালে এবং এই সময় অনেকগুলো ঘটনাই ঘটে গিয়েছিল, যেমন সাইকেলের সঙ্গে পাখা লাগিয়ে অথবা মানুষের দুই হাতের সঙ্গে পায়ের সঙ্গে পাখা লেগে পাহাড়ের উপর থেকে লাফ দিতে, এরকম বিভিন্ন রকম গবেষণা চলেছে এরোপ্লেন নিয়ে এবং অনেকে আহত নিহত হয়েছে। তারপরে থেমে থাকেনি, শেষ পর্যন্ত রাইট ভ্রাতৃদ্বয় ভ্রাতৃদ্বয় অলিভার অরভিল এবং উইলভার রাইট উনিশশো তিন সালে এরোপ্লেন আবিষ্কার করেন। তবে সে সময় আবিষ্কারের আবিষ্কৃত এরোপ্লেন আর এখনের আবিষ্কৃত এরোপ্লেনের অনেক পার্থক্য রয়েছে। আর উনিশশো তিন সালে আমাদের পল্লী কবি জসীমউদ্দীন ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো তিন সালে তাহলে দুটি ঘটনা রয়েছে, একটি হলো এরোপ্লেন আবিষ্কার এবং জসীমউদ্দীনের জন্ম। জসীমউদ্দীন জন্মগ্রহণ করে ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে। এরপরে উনিশশো চার সালে ফিফা প্রতিষ্ঠিত হয় ফ্রান্সের প্যারিসে। উনিশশো চার সালে ফিফা প্রতিষ্ঠিত হয় ফ্রান্সের প্যারিসে। আর উনিশশো পাঁচ সাল আমাদের বাংলার ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ।
এই সময় বঙ্গভঙ্গ হয়, আর এই বঙ্গভঙ্গে বাংলা দুটি ভাগে ভাগ হয়ে যায়, পূর্ববঙ্গ এবং আসাম। সে সময় পূর্ববঙ্গের রাজধানী করা হয় ঢাকাকে, আর আসামের রাজধানী করা হয় কলকাতাতে। পরে যদিও বঙ্গভঙ্গ রদ হয়, সেই সময় ঢাকা তার রাজধানী মর্যাদা হারিয়ে ফেলে এবং কলকাতাও তার রাজধানী মর্যাদা হারিয়ে ফেলে। সে সময় কলকাতাকে রাজধানী নিয়ে যাওয়া হয় দিল্লিতে। এবং তাহলে উনিশশো পাঁচ সালের ঘটনাগুলোর মধ্যে রয়েছে বঙ্গভঙ্গ, পূর্ববঙ্গ এবং আসাম বিভাগে বিভক্ত। এবং এই সময় আমার সোনার বাংলা গানটি রচিত রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং এটি প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়। আর ঢাকা তৃতীয়বারের মতো রাজধানীর মর্যাদা পায় উনিশশো পাঁচ সালে। আর উনিশশো সাত সালে চর্যাপদ আবিষ্কৃত হয় এবং চর্যাপদ ছিল বাংলার প্রাচীন সাহিত্যিক নিদর্শন এবং এটি আবিষ্কার করে হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী তিন তিনবার প্রচেষ্টায় তৃতীয়বারে সফল হন এবং দুইবার উনি ব্যর্থ হয়েছিলেন। উনিশশো নয় সালে আইসিসি প্রতিষ্ঠিত হয়, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল প্রতিষ্ঠিত হয় উনিশশো নয় সালে। এবং বাংলা সাহিত্যের দ্বিতীয় একটি প্রাচীন নিদর্শন, সেটি হলো মধ্যযুগের আদি নিদর্শন, সেটি হলো শ্রীকৃষ্ণ কীর্তন এবং এটি আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায় এই কৃষকের গোয়ালঘর থেকে। বসন্ত বসন্ত রঞ্জন রায়ের উপাধি ছিল বিপ্রবল্লভ। সো এখন এ পর্যন্তই। এরপরে উনিশশো দশ সাল থেকে উনিশশো তেইশ সাল পর্যন্ত নেক্সট ক্লাসে আমি আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।